বন্ধুরা, আজকে আমি এসে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানিয়ে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলের ডাল। তো তার জন্য আমি একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। প্রেসার কুকারে আমি এনে হাফ কাপ ছোলার ডাল নিয়েছি, ওতে দিয়ে দিলাম হাফ কাপ মুগ ডাল নিয়েছি। ডালগুলো আমি আগে থাকতে ভিজিয়ে ধুয়ে রেখে দিয়েছি। তো এই ডালটা বানানোর জন্য আমি একটা গোটা পেঁয়াজ এরকম কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি। আমি দুটো টমেটো নিয়েছি, টমেটোগুলো চার ফালি করে নিয়েছি, এর মধ্যে সব দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছু গোটা মশলা নিয়েছি, একটা তেজপাতা নিয়েছি দু ফালি করে, 5টা 6টা লবঙ্গ নিয়েছি, একটা দারচিনির টুকরো নিয়েছি, 4টে এলাচ নিয়েছি, আর 1 চামচ নুন, 1 চামচ হলুদ এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি 1 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। 8টা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। আমি হাফ কাপ ডাল নিয়েছি, তার জন্য আমি 2 কাপ পানি দেবো। এটা আমি ভালো করে নেড়ে নেব। একটা ভালো করে আমি বলক আসার জন্য আমি এটাও অপেক্ষা করব। এটা ভালো করে বলক এসে গেলে তারপরে আমি এটা চাপা দেবো। আমার ডালেতে ভালো করে বলক এসে গেছে। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে সিটি দিয়ে নেবো। তো এটা আমি হাই ফ্লেমে 3টে 4টে সিটি দেবো, লো ফ্লেমে 3টে 4টে সিটি দেবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বেশি বেশি করে শেয়ার করবে, আর ছোটো করে সুন্দর করে একটা কমেন্ট করবে।
তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার তিনটে চারটে সিটি হয়ে গেছে। এবার আমি লো ফ্লেমে তিনটে চারটে সিটি দিয়ে নেবো। তো বন্ধুরা, আমার চারটে সিটি লো ফ্লেমে হয়ে গেছে। এবার আমি চুলাটাকে বন্ধ করে কিছুক্ষণ দমে রেখে দেবো। বন্ধুরা, আমার এবার প্রেসার কুকারটা ঠান্ডা হয়ে গেছে। আমি এটা খুলে দিচ্ছি। দেখতেই পাচ্ছ, আমি এটা নাড়াচাড়া করে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। একটু নাড়াচাড়া ভালো করে করে নিই। আমার ডালও পুরো গলে গেছে। দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখো ডালটা কতটা গলে গেছে। আমি এখানে তেজপাতাগুলো তুলে ফেলে দেবো। তুলে ফেলে দিচ্ছি। একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াই তেল দিয়ে দিচ্ছি একটু, দুটো শুকনো লঙ্কা দিচ্ছি। আমি অর্ধেক রসুন কুচিয়ে নিয়েছি, রসুনটা দিয়ে দিচ্ছি। একটা পেঁয়াজও কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা টমেটো দিয়ে দেবো। এখানে আমার টমেটোটাও গলে গেছে। এবার এখানে আমি একটুখানি গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো। নাড়বো। একটু কাঁচা ধনে পাতাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখতেই পাচ্ছ আমার পেঁয়াজ, টমেটো, রসুন সব গলে গেছে। এখানে আমি দিয়ে দেবো আমার চালটা। ডালটা দিয়ে ভালো করে একটু নাড়বো। এখানে আমি চুলাটা অফ করে 10 মিনিটের জন্য ডালটাকে রেস্টে দেবো। তো আমি একটা ঢাকনা দিয়ে ডালটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি।